নমস্কার সবাইকে। তো আজকে আমি একটি রাধারানীর ঘাঘরা এবং উপরের ব্লাউজ আর ওড়না কিন্তু বানিয়ে নেব। তো দেখো, তার জন্য কিন্তু আমি পুরো ভিডিওটাই খুব সহজভাবে তোমাদের দেখিয়ে দেবো, সেলাই এবং কাটিং পুরোটাই দেখিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। তো দেখো, এটা কিন্তু রাধারানীর ঘাঘরা বানাবো। তো তার জন্য আমি লম্বা নিয়ে নিয়েছি কাপড়টা 14.5 ইঞ্চি, পাশে নিয়ে নিয়েছি আমি। তো দেখে নাও কতটা নিলাম, অনেক অনেক। তো 1.75 মিটার, মানে এটা এই অবধি আমার 1.5 মিটার, 1.75 মিটারের মতো কিন্তু আমি পাশে নিয়ে নিয়েছি, কারণ আমার অনেকটাই কুচি হবে ঘাগরাটাতে। তো দেখো, এটাতে আমি লাইলিন লাগিয়ে নিব। তো আমি কিন্তু এই মাপে একটি লাইলিনও কেটে নিয়েছি। তো এবার আমি কাপড়টিতে লাইলিন সেট করে নেব। তো চারদিকেই আমি লাইলিনটিকে সেলাই করে নেব। তো এই সাইডগুলো কিন্তু আমি সেলাই করে নেব, এটা করব না, আর এটা কিন্তু আমার পায়েই রয়েছে। তো এই সাইডটি আমি সেলাই করে নেব। এই সাইডটি আমার সেলাই হয়ে গেল। ঠিক একইভাবে আমি আরেকটি সাইডও সেলাই করে নিব। তো এই পুরো কাপড়টি কিন্তু আমি কুচি দিয়ে নিব, ঘাগরা বানিয়ে নিব কুচি দিয়ে। তো এটাকে আমি কুচি দেওয়ার জন্য আমি চারটি ভাগে ভাগ করে নিব। ঠিক দেখো এভাবে ভাঁজ করে নেব। তো দেখো দু ভাঁজ করে নিয়েছি। ঠিক এই মিডিলে একটি পয়েন্ট লাগিয়ে নিব। এবার আমি চার ভাঁজ করে নিব। তো চার ভাঁজ করে ঠিক এই জায়গাতেও আমি একটি পয়েন্ট করে নিব। তো এই পয়েন্টগুলো কিন্তু হয়ে গেল। এবার আমি দেখো বেল্টের জন্য এই কাপড়টা নিয়েছি। তো আমার রাধারানীর কোমর কতটা আছে দেখতে হবে। তো কোমর আছে 11 ইঞ্চি। তো দেখো কাপড়টি কিন্তু আমি বাড়তি নিয়েছি, কারণ এই যে এতটুকু কাপড় হচ্ছে আমার 11 ইঞ্চি, আর এটা কিন্তু আমার বাঁধার জন্য বেল্ট হবে। তো দেখো এই যে 11 ইঞ্চি মাঝখানটাতে, এটাও কিন্তু আমি চার ভাগে ভাগ করে নিব। তো দেখো এই যে মিডিলে একটি পয়েন্ট করে নিলাম। এবার এই যে আমার 11-তে পয়েন্ট ছিল, ঠিক এইভাবেই ভাঁজ করে আরেকটি পয়েন্ট করে নিব।
তো দেখো চারটে পয়েন্ট কিন্তু আমার হয়ে গেল। তো এবার এই পয়েন্টে পয়েন্টে মিলিয়ে কুচিগুলো দিলে কি হবে, কুচিগুলো কিন্তু সব সমানভাবেই পড়বে। তো দেখো বেল্টের কাপড়টি কিন্তু আমি সোজা পাশে রেখেছি। তো দেখো সোজা পাশে নিয়ে আমি কাপড়টিও সোজা রাখবো, রেখে তারপরে আমি কুচি দিব। তো দেখো এখান থেকে এইখানে আমার একটা পয়েন্ট, এবার এই যে আমার পয়েন্ট, এই পয়েন্টের সঙ্গে কিন্তু আমার এইটুকু জায়গার মধ্যে আমার সব কুচিগুলো দিতে হবে। তো দেখো এখানে আমি পিন দিয়ে আটকে নেব। পিন দিয়ে কিন্তু আমি আটকে নিলাম। এই যে কাপড়টা, এই পুরো কাপড়টা কিন্তু এইটুক জায়গার মধ্যেই কুচি হবে। তো দেখো আমার কিন্তু নিচের পয়েন্টটিও মিলে গেছে, উপরের পয়েন্টটিও কিন্তু মিলে গেছে। তো দেখো কুচি লাগানো কিন্তু আমার হয়ে গেল। এবার ঠিক এই যে বেল্টটি রয়েছে, এবার ঠিক এইভাবে আমি সেলাই লাগিয়ে নিব। এবার দেখো উপরের ব্লাউজের জন্য আমি এখানে লম্বায় নিয়েছি 7.5 ইঞ্চি আর চওড়ায় নিয়ে নিয়েছি 4 ইঞ্চি। তো আমি কিন্তু দুটো পার্ট নিয়েছি, একটা পেছন পার্টের জন্য, একটা সামনের পার্টের জন্য। তো দেখো এটাতে এই মাপেই কিন্তু আমি লাইলিন কেটে নিব। তো আমি লাইলিনের উপরে দেখো বসিয়ে নিয়েছি। তো ঠিক এভাবে আমি কেটে নিয়ে আমি লাইলিন সেট করে নেব। এই সাইডে কিন্তু আমি লেস লাগিয়ে নিব। তো লেসটি আমি ঠিক এভাবে ভাঁজ করে সেলাই করে নিব, ঠিক এভাবে সেলাই করে নিব। ঠিক একইভাবে এই পাশেও আমি সেলাই করে নিব। দেখো এ পাশেও কিন্তু আমি লেস দিয়ে সেলাই করে নিব। তো ঠিক এভাবে নিয়ে ঠিক এই কর্নার দিয়ে সেলাই করে নিব। এই পার্টটাতে কিন্তু আমি লেস লাগিয়ে সেলাই করে নিব। তো দুটো পার্ট কিন্তু আমি সমান করে নিলাম। এবার দেখো ঠিক এই পার্টটি এই পার্টের উপরে তুলে দিব, দিয়ে ঠিক 3 ইঞ্চি আমরা সেলাই করে নেব। এই যে 3 ইঞ্চি, এই 3 ইঞ্চি আমি সেলাই লাগিয়ে নেব ঠিক এইভাবে। তো দেখো সেলাই কিন্তু হয়ে গেল। এবার আমি কিন্তু ঠিক উল্টে এইভাবে ভাঁজ করে নিব, করে ঠিক এই পাশ থেকে আমি শেপ দিয়ে নিব। দেখো ব্লাউজের মতো কিন্তু এভাবে শেপ দিয়ে সেলাই করে নিব। তো তোমরা এই পাশ থেকে 2 ইঞ্চি মেপে রেখে তারপর 2 ইঞ্চির থেকে কিন্তু সেলাই দিতে হবে। তো দেখো আমি 2 ইঞ্চি রেখে সেলাই দিয়ে নিব। তো দেখো ব্লাউজটি কিন্তু সেলাই হয়ে গেল। তো এবার আমি এই যে নিচের সাইডটিতে আমি এই পট্টিটি ঠিক এভাবে লাগিয়ে সেলাই করে নিব। তো দেখো পট্টিটি আমি সেলাই করে নিয়েছি। ঠিক এপাশ থেকে আমি ঠিক এখান থেকে ভাঁজ করে সেলাই লাগিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি পট্টিটি লাগিয়ে এভাবে ঠিক সেলাই করে নিলাম। এবার এটার উপর দিয়ে আমি লেস বসিয়ে দিব। তো দেখো তো পুরো সেলাইটা হয়ে গেল। তো দেখো রাধারানীর ঘাঘরা এবং উপরের ব্লাউজ আর ওড়না পুরোটাই কিন্তু রেডি হয়ে গেছে। তো এরকম একটি রাধারানীর জন্য সুন্দর ঘাঘরা যদি তোমরা বানাতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমাদের ড্রেসটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।